অবশেষে আমরা মার্বেল লেকে পৌঁছে গেছি, একদম সকাল সকাল। কত সুন্দর এই দৃশ্য, যতটা পারছি আপনাদের দেখানোর চেষ্টা করছি। যতটা মনে হচ্ছে এখান থেকে আগে মার্বেল খনন হয়েছিল। এটা মার্বেলেরই পাহাড়, যেটা আমরা ওই ঘরে সচরাচর লাগিয়ে থাকি মেঝেতে। এইখানেই খনন কার্য চালিয়েছিল। হ্যাঁ, এখনও প্রচুর পরিমাণে মার্বেল রয়েছে। যখন দেখুন বন্ধুরা, না রাস্তাও রয়েছে, নিচে নামবো আপনাদের দেখানোর জন্য। এটা টোটালি মার্বেল গ্রানাইটের পাহাড়। এখান থেকে অনেক আগেই খনন কার্য হয়েছে, তার পরিমাণ মতন কেটে নিয়েছে, বাদ বাকি একটা লেক মানে জলের একটা জলাধার তৈরি হয়েছে। ওই একটা পানকৌড়ি রোদ পোয়াচ্ছে, দেখা যায় কিনা দেখি আমার মোবাইলে। যতটা দেখা যাচ্ছে ততটা দেখানোর চেষ্টা করছি। আয় উড়ে চলে যাচ্ছে।
বলবো এখানে আসো, এলে সত্যি ভালো লাগবে। কালকে আমরা দুটো জায়গা আমাদের খুব মন কেড়েছে, এক হচ্ছে আপার ড্রাম এবং লোয়ার ড্রাম। তো আপার ড্রাম লোয়ার ড্রাম দেখলাম, দেখার পরে চলে এলাম এই মার্বেল ড্রামে। তো মার্বেল ড্রামে এসে সত্যি মার্বেল ড্রামে দেখার মতো। তো মার্বেল ড্রামে অবশ্যই মার্বেল ড্রামে যাওয়া যাক, এসে এখানে দেখলাম।
খুব সুন্দর মনোরম জায়গা, আপনারা আসতে পারেন পুরুলিয়াতে। এত সাইট সিন রয়েছে দেখবার, ভাব বলবার মতো নয়। যারা একবার এসেছে অতি অবশ্যই তাদের মন প্রাণ দুটোই জুড়িয়ে গিয়েছে।
চলো এবারে আমরা
বহু ছোটোবেলা থেকে আমার ইচ্ছা ছিল যে পুরুলিয়া ঘুরতে যাব, অবশেষে আজ এই
সুন্দর লাগছে। তো বলবো এই ভিডিও দেখে যারা আসবেন এবং কোন হোটেলে থাকবেন সব কিছু ডিটেলস আমি আপনাদেরকে দিয়ে দেবো।
মোটামুটি এলাম।